আসসালামু আলাইকুম। আমাদের আখাউড়ার মধ্যে আনোয়ারপুর থেকে একটা রাস্তা গেছে আখাউড়ার মধ্যে। তো এই জায়গার রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো চিন্তা করলাম কেননা একটু ঘোরাঘুরি করি। তো দেখেন, এই যে যদি একটু আশেপাশে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দিক দিয়ে শুধু ওই যে এলাকাটা, ওইটা হচ্ছে কল্যাণপুর, আর এটা হইছে আনোয়ারপুর, যেই গ্রামটাতে আমরা যাবো আর কি, এটা আনোয়ারপুর। আমার পিছনে হইছে আখাউড়া এবং এদিক দিয়ে হইছে নূরপুর নারায়ণপুর, মানে এই দিক দিয়ে নূরপুর নারায়ণপুর। তারপরও জিনিসটা খুবই ভালো লাগতেছে। দেখেন একবারে স্তব্ধ, নিরিবিলি। আর এখানে আমি আসলাম, আপনারা আবার মনে মনে ভাইবেন না যে খালি বউ নিয়ে ভিডিও করি, না, আমার ছেলে মেয়েও আছে। কি আইবা ফয়সাল আবু, আইবা? আয়ো। এই যে দেখেন, এই যে আমার ছেলে, সালাম দিয়া দাও।
আসসালামু আলাইকুম।
এই যে আমার ছেলে আর আমার মেয়ে আছে, তুমি আইবা? দেখেন আমার মেয়ে, দো টাটা দিয়ে দাও একটু, টাটা দিয়ে দাও। আয়ো, কুলো আয়ো। এই যে এদিকে দেখো, এদিকে দেখো, একটা টাটা দিয়ে দাও। ও টাটা। যাই হোক, চলে আসলাম ঘোরাঘুরির মধ্যে পরিবার নিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটু হালকা পরিবার নিয়ে ঘোরাঘুরি করা লাগে, ভালো লাগতেছে। ভালো থাকবেন। যারা ঘোরাঘুরি করতে ভালোবাসেন না, ঘুরতে পছন্দ করেন না, তাদের জ্বলবো, এটাই স্বাভাবিক। তবে আমি ঘোরাঘুরি করতে খুব পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।